হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের দেখাতে চলেছি মনসা পুজোর লাবড়ার তরকারি। তার জন্য কেটে নিলাম কুমড়ো, থোর, বেগুন, বরবটি, আলু, এগুলো কেটে নিলাম। এরপর কড়ার মধ্যে খানিকটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো আর একটা তেজপাতা। এরপর দিয়ে দেওয়া হলো খানিকটা পরিমাণ পাঁচফোড়ন। এরপর সবজিগুলো দিয়ে দেওয়া হলো। এরপর খানিকটা পরিমাণ কাঁচা ছোলা দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ মিষ্টি দিয়ে দেওয়া হলো। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা কষানো হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের লাবড়া তরকারি তৈরি। এটা যে কোনো ভোগেই আপনারা দিতে পারেন ভগবানকে। আচ্ছা, টাটা।